আপনারা দেখতে পাচ্ছি না এই ট্রেনটাকে আমি নিয়ে এসেছি আর ফুল স্পিডে এই ট্রেনটাকে আমি এই গর্তের মধ্যে ফেলতে চলেছি আমরা অনেক গুরুত্ব অনেক আসল ডাইনোমাইট ब्लाস্ট করাবো আরেকটা গাড়িতে 10টা জেট ইঞ্জিন লাগাবো শুধু আপনাদের বেস্ট ইনসেন্স এক্সপেরিমেন্ট দেখাবো বলে শুরু করব একটা বাড়ির মধ্যে 1 লাখের বেশি ফারেক রেকে বাড়িটাকে ওড়ানোর মধ্য দিয়ে প্লিজ এটা নিজের বাড়িতে ট্রাই করবেন না এই এক্সপেরিমেন্টের জন্য প্রত্যেকটা বয়জারে একটা করে দামি বাড়ির মধ্যে রাখা হবে এটা দেখার জন্য যে এখানে সার্ভাইভ করা যায় কিনা জলে আগুন নিভে যাবে তাই আমার ম্যানিকুইন বেঁচে থাকবে আমি ফ্রিজে রাখব চলে এসো কামান চলো বাড়িটাকে উড়ানো যাক এই একটু সাবধানে যদি তুমি এক নম্বর ব্যাটনটা টেপো তাহলে বাড়িটা উড়ে যাবে ও মাই গড তোমার মানে কোন ফ্রিজ ওয়াশারের নিচে তারিক হ্যাঁ বাড়ির সামনেই বসে ও ওই তো ওইখানে বসে আছে এটা হতে চলেছে সবথেকে দারুণ জিনিস যা বেলা কখনো 3 2 1 উড়িয়ে দাও বাড়িটাকে বাড়িতে কি হচ্ছেটা কি? আমি কিছু দেখতেই পাচ্ছি না। সাথেরে। ও মাই গড! মনে হয় না মেনি কুইনগুলো বেঁচে আছে। পুরো বাড়িটা ছাই হয়ে যাওয়া নাও দি সারা রাত ধরে বাড়িটা জ্বলেছিল। তার সঙ্গে সমস্ত মেনি কুইন্সগুলো পরের এক্সপেরিমেন্ট

তোমরা বাস থেকে কোনো আওয়াজ শুনতে পাচ্ছ আরে হর্ন বাড়ছে মনে হচ্ছে আমরা এখন গিয়ে নিচে তদন্ত করবো বাস গুলো এখন কি অবস্থায় রয়েছে ও গড ও নো আমি আর নিচের দিকে দেখবো না আরে তুমি নড়ছো কেন আমি নড়ছি আমরা পৌঁছে গেছি ও মাই গড একটু এটা দেখো বাদ কি করে ভাবলো ট্যাংকে হারিয়ে দেবে আমার মনে হয় না এটা ভেবেছে ভিডিওতে ওই ট্রাক এর ওপর দিয়ে একটা ট্রেড আসবে আর ঠিক এখানে এসে পড়বে কিন্তু সেটা করার আগে এখানে আছে পঞ্চাশ হাজার ডলার্স আর এটাকে ঘিরে রয়েছে হাজার পাউন্ডে টিএনটি এন আর এ হলো ওয়েল কেমন আছো বন্ধুরা একটু ক্রেটের দিকে তাকাও হ্যাঁ

আমার মনে হয় না এটা জিমি টিএনটি গুলোকে আটকাতে পারবে আর সেটাই তো স্বাভাবিক কারণ এটা এতগুলো টিএনটি কে জন্য যথেষ্ট নয় ও যতক্ষণ করছে আমরা অন্য একটা এক্সপেরিমেন্ট করে নি আগের ভিডিওতে আমরা একটা গাড়িতে একটা জেট ইঞ্জিন লাগিয়েছিলাম যেটা আটটা বাসকে পার করতে পেরেছিল তাই এবারে আমরা 10টা জেট ইঞ্জিন একটা গাড়িতে লাগিয়েছি দেখা যাক এবারে 10 গুণ দূরে যেতে পারে কিনা গাড়িটা এই র্যাম থেকে উঠবে আমার মনে হয় গাড়িটা সবগুলো বাসকে পার করে দিয়ে জঙ্গলে ঢুকে যাবে আমার মনে হয় প্রথম বাসটাও টপকাবে না আরে গেস করলে একটু তো ঠিক করে করো এখন ইনি এই গাড়িটাকে কন্ট্রোল করতে চলেছেন তাই গাড়িটা যা দেখবে সেটা ও দেখতে পাবে ক্রেস হ্যাঁ ও আমরা কি সরে যাব হ্যাঁ আমরা একটা রকেট কার পাঠাচ্ছি ওকে 3 2 1 জেট কারটাকে পাঠিয়ে দাও গাড়িটা তো দেখছি আমাদের দিকে আসছে আমি সিগন্যাল পাচ্ছি না আমাদের কি লাফাতে হবে না আমি সোজা করছি ও মাই কোট

আহ তুমি তো এটা মিস করলে ভাগ্য ভালো আর ম্যানিকুইনস আছে এটা কিvastte parbe ei je je wo wo fuck it hey timmy আমরা এর মধ্যে কেন গাড়ি ফেলবো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমরা কি করবো এটা কাজ করেছে শব্দিক মানে কো ইন্টারপেসে নেই নেক্সট এখনো পর্যন্ত উইল 50000 ডলার কে বাঁচানোর জন্য আপনারা চেষ্টা করে চলেছে আমি যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি ও সিরিয়াসলি কাজটা করে চলেছে বিগত চার দিন আমি কিছু প্রফেশনালদের হায়ার করেছি আর একটা সিন্ডার ব্লক ওয়াল তৈরি করেছি সেটার মধ্যে ম্যাট্রেস দিয়েছি আর আমরা দ্বিতীয় সিন্ডার ব্লক ওয়াল তৈরি করতে চলেছি এই ডাইনোমাইট এটা কিছু করতে পারবে না তুমি আমাদের আসার থেকেও বেশি কাজ করেছো এটা কেমন হবে আমি যদি টিএনটিটাকে ডবল করে দিই ডলারও ডবল করব তার মানে এক লাখ ডলার আর ডাবল টিএনটি হ্যাঁ কিন্তু সব নষ্ট হয়ে গেলে কিছু পাবে না एक्सेप्ट করে নাও एक्सेप्ट করে নাও ওকে। দিল ভাই দিল ভাই। ও তো তখন করছিল আমি আর বয়জা বোলিং করতে চলে গেলাম। এখানে বোলিং বল ছলে এই গাড়িগুলো। আমি ধ্বংসলীলা দেখতে প্রস্তুত। দেখে দেখা আমি স্ট্রাইক করতে পারি না দেখো প্রথম বলটাই স্ট্রাইক করবে। ও এটা তো সোজা যাচ্ছে এটা তো আমাদের দিকে আসছে। আমাদের ছুটতে হবে। ছুট হবে ও সোজা যাও।

আমরা সব মিস্টার বিস ডট কম থেকে সরে এসেছি যেটা আমাদের আগে ছিল সরে যাও এখন আমরা মিস্টার বিস ডট স্টোর ও মাই ও এটা কি আমরে এক্ষুনি মনে চিত তোমাকে দেখাচ্ছি কিভাবে একটা ফুল স্ট্রাইক করতে হয় ওকে দেখো এটা কিভাবে স্ট্রাইক হবে আর এই ডট স্টোরে আপনি নিজের ইচ্ছা মতো যা খুশি বিক্রি করতে পারবেন অনলাইনে এখন অবধি সবথেকে বাজে ছো এটা এটা এখনো অব্দি সব থেকে ভালো থ্রো এটা দারুন ছিল আপনি যদি নিজের একটা স্টোর বানাতে চান সেটা হবে ডট স্টোর ডোমেন তাহলে আপনার কাস্টমাররা জানতে পারবে আপনার ওয়েবসাইটটা হলো আসলে একটা স্টোর এটা কালের গাড়ি অন্য ডট কম এর মতো নয় মিস্টার বিস ডট স্টোর সারা পৃথিবীকে জানায় যে ওয়েবসাইটটা হলো আমার স্টোর ও মিস্টার বিস ডট স্টোরে যেতে ভুলবেন না আর আমাদের ব্র্যান্ড নিউ মার্চ কিনতে ভুলবেন না আমি উইলের টাকা টেনটি ডবল করে দেবার পর ও একটা সেভেন লেয়ার ফোর্ট্রেস বানিয়েছে তাতে টোয়েন্টি থাউজেন্ড পাউন্ড ওয়াটার দিয়েছে ম্যাট্রেস দিয়েছে একটা সিঙ্গেল ব্লক ওয়াল করেছে আরো বেশি ম্যাট্রেস দিয়েছে আবার একটা সেকেন্ড সিঙ্গেল ব্লক ওয়াল করেছে তাতে থার্টি টু থাউজেন্ড ওয়াটার আরো দিয়েছে আর শেষে মাটি দিয়ে একটা ফাইনাল ওয়াল তৈরি করেছে কিন্তু আমি অ্যাকচুয়ালি আরেকটা লেয়ার করেছি যেটা সম্বন্ধে জিমি জানে না জিমি এই লেয়ারটার কথা কল্পনাই করতে পারবে না কি এই আমি আমার ফেস্টিভালস কি করে উড়িয়ে দিতে পারি? এটাই তো ব্যাপার। 3টি ডবল করে দেওয়ার পর আমরা বাংকারে চলে গেলাম এটাকে জন্য। আমি 1200 ভিডিও থেকে নাম্বার থেকে নিয়ে এসেছি এই ওড়াতে সাহায্য করতে। তুমি ইনচার্জ। কিছু Oh god! রেডি <laughs> হবে <laughs> <laughs> টাকাগুলো নিশ্চয় নষ্ট হয়ে গেছে ও মাই গড় ধর মেঘটার দিকে দেখো আমি তো কিছু দেখতেই পাচ্ছি না ডলার আছে তো না আমি মনে হয় দেখতে পাচ্ছি আকাশে টাকাগুলো উঠবো সাত দিন কাজ করার পরও মনে হচ্ছে টাকাগুলো সব চলে গেল আমি জানি না ওগুলো আমি পাবো কিনা আমি শুধু দেখতে যেয়ে আমার টাকাগুলো ঠিক আছে তুমি দৌড়োচ্ছ কেন কারণ ও দৌড়োচ্ছে ও মাই গুড

তুমি আর নড়তে পারবে আমরা ফেস্টিভ্যাল বারকে রেখে দিলাম ফ্রন্ট রো সিটে হারশিস খাওয়া বন্ধ করো ফেস্টিভ্যাল খাও আমরা সারা জীবন অপেক্ষা করেছিলাম এই মুহূর্তটার জন্য এটা এপিক হতে চলেছে নোলান ট্রেনটাকে পাঠাও ট্রেন আসছে দেখা যাক কি হয় ঠিক আছে এটা যাচ্ছে ও মাই গড এটা চলে এসেছে আমার সারা জীবনে দেখা সব থেকে দারুণ জিনিস এটা মজা করছো নিশ্চয়ই আমার ম্যানিকুয়েনটা বেঁচে নেই ট্রেন ভার্সেস গর্ত গর্তে জিতে গেছে আশা করব ভিডিও এনজয় করেছেন চলুন শেষ করে যাক বিশ ফোরন দিয়ে Oh dating